হচ্ছে কি ডিস্টার্ব করছে কেন? সবাই এরকম লাইভটা ঘুরছে,
এটা আছে।
ডিস্টার্ব করছে না? গুড আফটারনুন সবাইকে, কেমন আছো গো অনিকেত ভাই, কেমন আছো? যারা লাইভটা জয়েন করছো সবাইকে good afternoon. Hello, good afternoon, কেমন আছো সবাই? সবাই একটু ঝটপট করে কিনা। আরে অনিকেত ভাই কখন থেকে এসছেন, হচ্ছে না, এত নেটের প্রবলেম হচ্ছে, কোনো লাইভটা জয়েন করতেই পারছি না। আবার ঘুরছে নাকি গো? আচ্ছা চন্দন ভাই আচ্ছা গুড মর্নিং।
আমি উপরে যাচ্ছি।
আচ্ছা আবার এখনো নেট ঘুরছে? আজকে লাইভ করতে হবে না দূর। এখনো কি নেট ঘুরছে নাকি গো? আরে নেটওয়ার্ক, আরে নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, আমি কিছু করতে বুঝতে পারছি না গো। বাবু দেখো ওখানে একটা চলছে কিনা।
কি তার একটা হয়েছে আর কি।
বাংলায় হচ্ছে না, সব ইংরেজিতে পৌঁছেছে। দাঁড়াও লাইভটা কেটে আবার অন করে আসছি, খুব ডিস্টার্ব হচ্ছে, এক সেকেন্ড।
আসো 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 আসো, এখানে আসো।
দেখো তুমি দেখো, বন্ধ করো, সাউন্ড কমো, সাউন্ড কমো, এই দেখো।
মুখ না দেখে চুপচাপ বন্ধ করো।
সবাইকে গুড আফটারনুন। সবাই একটু ঝটপট করে স্ক্রিনে ডবল ট্যাপ করে কমেন্ট রাখো তো। আচ্ছা আমার কি ডিস্টার্ব হচ্ছে ফোনে? একটু কমেন্ট করো তো। তুমি সেটা অফ করে দিয়েছো না, ওই জন্য ওখানটা অফ দেখাচ্ছে। দেখ একটা হাই কর জাস্ট।